আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর এগারোটি যে প্রতিষ্ঠান বিপিএল এ দল পাওয়ার জন্য আবেদন করেছে তার মধ্যে ছয়টি প্রতিষ্ঠান রয়েছে যারা বিপিএল এ ফ্রাঞ্চাইজি ফি দুই কোটি টাকার চেক বা পে অর্ডার তারা বিসিবির কাছে তারা প্রদান করেছে আবেদনপত্রের সাথে। এই ছয় প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে ঢাকার মালিকানা চাওয়া চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড, যেটা রিমা খার্লেনের, তারপর চট্টগ্রামের মালিকানা চাওয়া ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, তারপর রাজশাহীর মালিকানা চাওয়া নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, খুলনার মালিকানা চাওয়া মাইন্ট্রি এবং রূপসী কংক্রিট, তারপর সিলেটের মালিকানা চাওয়া জ্যাম স্পোর্টস এবং রংপুর রাইডার্সের মালিকানা চাওয়া বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস লিমিটেড। এই ছয় প্রতিষ্ঠান যারা ফ্রাঞ্চাইজি ফির দুই কোটি টাকার চেক বা পে অর্ডার প্রদান করেছে, এই ছয় প্রতিষ্ঠানের মধ্যে অফিসিয়ালি না জানা গেলেও আনঅফিসিয়ালি জানা গিয়েছে যে দুটি প্রতিষ্ঠান রয়েছে যারা বিপিএল এর আগামী পাঁচ বছরের মালিকানা বিসিবি থেকে তারা গ্রিন সিগন্যাল পেয়ে গেছে এবং দুইটা প্রতিষ্ঠান হচ্ছে বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস লিমিটেডের রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজি, যেটা বিপিএল এর যে ইমোশনের সাথে জড়িত, দু হাজার তেরো থেকে বিপিএল এ তারা অংশগ্রহণ করছে, মাঝে এক দুইটা আসর অংশগ্রহণ না করলেও তারা কিন্তু লম্বা সময় বিপিএল এ টিকেছে। তারা আসন্ন বিপিএল এ পুনরায় পাঁচ বছরের জন্য নিজেদের মালিকানা তারা পুনরুদ্ধার করেছে, কারণ তিন বছরের চুক্তিতে তো গত তিন আসর ছিলই, এখন আবার নতুন করে পাঁচ আসরের মালিকানা পেয়েছে। এটাতে অবাক হওয়ার তেমন কিছু নেই, কারণ পুরনো ফ্র্যাঞ্চাইজির মধ্যে রংপুর রাইডার্স যে পাবে এটা কিন্তু প্রায় একশো পার্সেন্ট কনফার্ম ছিল প্রায় তিন চার মাস আগে থেকেই। ফরচুন বরিশাল আবেদন করলে তারাও পেয়ে যেত, কিন্তু তারা আনফর্চুনেটলি আবেদন করেনি। অন্যদিকে দ্বিতীয় আরেকটি ফ্র্যাঞ্চাইজি রয়েছে যারা আসন্ন পাঁচ বছরের জন্য বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পেয়ে গেছে, সেই দলটি হচ্ছে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির রাজশাহী ফ্র্যাঞ্চাইজি। এখন পর্যন্ত প্রাথমিকভাবে রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিকানা ধীন যে দলটি, তাদের দলের নাম হতে পারে বলে তারা আপাতত ভেবে রেখেছে রাজশাহী রিভাইভার্স নামে, তবে সেটা পরিবর্তন হওয়ারও সম্ভাবনা রয়েছে। আর নাম যেটাই তারা চাক না কেন, বিসিবি কিন্তু ফাইনাল নামটা তারা ঘোষণা দিয়ে দিবে, অর্থাৎ বিসিবি সিলেক্ট করে দিবে যে রাজশাহীর নামটা কি হতে পারে। তবে সেক্ষেত্রে তাদের পছন্দ থাকতেই পারে যে ফ্র্যাঞ্চাইজিটা রাজশাহীর মালিকানা নিতে চাচ্ছে। নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সাথে কিন্তু দেশ ট্রাভেলস নামে একটা প্রতিষ্ঠানও বিপিএল রাজশাহীর মালিকানা পাওয়ার জন্য তারা আবেদন করেছে, যারা রাজশাহী কিংসের সাথে তারা জড়িত ছিল, অর্থাৎ বিপিএল রাজশাহীর মালিকানা এর আগে উন করেছে। তবে দেশ ট্রাভেলস তারা ফ্র্যাঞ্চাইজি ফি দুই কোটি টাকার চেক বা পে অর্ডার তারা জমা দান জমা দেয়নি, যার কারণে রাজশাহীর মালিকানাটা পাচ্ছে না দেশ ট্রাভেলস। তবে নতুন আবেদনকারী নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তারা আগামী পাঁচ বছরের জন্য রাজশাহীর মালিকানা পেয়েছে বলে আনঅফিসিয়ালি এখন পর্যন্ত জানা গিয়েছে। রংপুর রাইডার্স এবং এই Rajshahi franchise Nabil group of industries দুইটা চূড়ান্ত হয়েছে। এর বাইরে যে বাকি যে চারটি প্রতিষ্ঠান যারা ফ্র্যাঞ্চাইজি ফি জমা দিয়েছে তাদের মধ্যে থেকে বেশ কয়েকটি প্রতিষ্ঠানের দল পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে খুলনা টাইগার্স পেতে পারে এবং পাবে বলেই মনে হচ্ছে। খুলনা টাইগার্সকে নিয়ে আলোচনা চলছে, খুলনা টাইগার্সের নামটা খুব শীঘ্রই আমরা হয়তো বা জানতে পারবো। এছাড়া দল পাবে না কারা? যে পাঁচটা প্রতিষ্ঠান যারা ফ্রাঞ্চাইজি ফি জমা দিয়নি, এর মধ্যে একটা প্রতিষ্ঠান রয়েছে যাদের বিপিএল এর দল না পাওয়ার সম্ভাবনা প্রায় ninety nine point nine nine percent, সেটা হচ্ছে এসকিউ স্পোর্টসের সামির কাদের চৌধুরী চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি। তারা আবেদন তো করেছে, কিন্তু আবেদনের সাথে তারা দুই কোটি টাকার চেক বা পে অর্ডারের পরিবর্তে তারা কোর্টের অর্ডার পাঠিয়েছে। পাশাপাশি দু হাজার বারো তেরো বিপিএল এ অংশগ্রহণ করা চিটাগং কিংস এবং গত আসরে অংশগ্রহণ করা চিটাগং কিংস, তাদের কিন্তু অনেক ডিউ পেমেন্ট রয়েছে। বিসিবির যে একটা উকিল নোটিশ পাঠিয়েছিল গত দুই মাস আগে, সেখানে কিন্তু ছেচল্লিশ কোটি টাকা বিসিবি তাদের কাছে পায় বলে কিন্তু একটা নোটিশ পাঠিয়েছিল। সেই হিসাবে যদি আগের যে যে টাকার একটা ঝামেলা রয়েছে সেটা যেটা কোর্টে আলোচনা চলছে, কোর্ট অফ আরবিট্রেশন মানে কোর্টে একটা সালিশি চলছে বিসিবি এবং চিটাগং মধ্যকার, সেটার যেই প্রক্রিয়া সেটা তো আলাদা চলবে। তবে বিপিএল এ দল পেতে হলে তাদেরকে পুরনো যত টাকা বকেয়া রয়েছে সবগুলো পরিশোধ করতে হবে, পাশাপাশি ফ্রাঞ্চাইজি ফির দুই কোটি টাকার পরিশোধ করতে হবে, পাশাপাশি দশ কোটি টাকার ব্যাংক জামানত দিতে হবে। যার কারণে শেষ পর্যন্ত চিটাগং কিংস হয়তো বা বিপিএল এর মালিকানা পাবে না। সেক্ষেত্রে সুযোগ তৈরি হয়ে যেতে পারে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, যারা চট্টগ্রামের মালিকানা পেতে আবেদন করেছে, তারা কিন্তু ফ্রাঞ্চাইজি ফির দুই কোটি টাকা কিন্তু জমা দিয়েছে। তবে তারা যে পাবে এখন পর্যন্ত সেটা কনফার্ম না। তবে যদি চিটাগাংয়ের দল থাকে সেক্ষেত্রে আবেদনই পড়েছে মাত্র দুইটা, চিটাগং কিংস এবং ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড। সেই হিসাবে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড যদি তার বিসিবির সকল ক্রাইটেরিয়া পূরণ করতে পারে তাহলে কিন্তু তারা চট্টগ্রামের মালিকানা পেয়ে যেতে পারে। কারণ চিটাগং কিংস কিন্তু নিজেদের পায়ে নিজেরা কোরাল মারছে, কারণ তারা বিসিবির প্রত্যেকটি নিয়ম বা বিপিএল গভর্নিং কাউন্সিলের প্রত্যেকটি নিয়মকে তারা প্রত্যাখ্যান করে কিন্তু তারা তাদের মন মতো কিন্তু বিপিএল দল পাওয়ার প্রক্রিয়া চালাচ্ছে। তবে মোটামুটি কনফার্ম যে চিটাগং কিংস আসলে বিপিএল এর দল পাবে না। এখন পর্যন্ত চূড়ান্ত দুইটা ফ্রাঞ্চাইজি হচ্ছে টগি স্পোর্টস লিমিটেডের বা বসুন্ধরা গ্রুপের রাজ রংপুর রাইডার্স, তারা চূড়ান্ত হয়ে গেছে। আরেকটা হচ্ছে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের এই দল রাজশাহী রিভাইভার্স। যতটুকু আপডেট পাওয়া গেছে যে বিসিবির একজন কোনো একজন পরিচালক এই নাবিল গ্রুপ ইন্ডাস্ট্রিজ বা রাজশাহীর মালিকানার সাথে জড়িত রয়েছে, যার কারণে তাদের দলটা পেতে সহজ হয়েছে। এছাড়া তারা ফ্রাঞ্চাইজি ফি দুই কোটি টাকার চেক প্রদান করেছে। অন্যদিকে তাদের যে প্রতিদ্বন্দ্বী দেশ ট্রাভেলস, তারা কিন্তু ফ্রাঞ্চাইজি ফি দুই কোটি টাকা পরিশোধ করেনি, যার কারণে Nabil group of Nabil group of industries তারা পেয়ে যাচ্ছে রাজশাহীর মালিকানা। খুলনা টাইগার্স দল পাওয়ার জোর সম্ভাবনা রয়েছে, সেটা হয়তো আমরা খুব শীঘ্রই জানতে পারবো। অফিসিয়ালি আগামী দুই নভেম্বর বিসিবি প্রকাশ করবে যে কারা কারা দলের মালিকানা পেয়েছে। তবে আনঅফিসিয়ালি জানা গিয়েছে যে রংপুর রাইডার্স এবং রাজশাহী ফ্রাঞ্চাইজ তারা দুইটা প্রতিষ্ঠান বা দুইটা দল তারা বিপিএল এ আগামী পাঁচ বছরের জন্য মালিকানা পেয়ে গেছে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।